আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, এই যে এসে গেছে সুন্দর মডেলের জিংপেনের এই যে কাভার ভ্যান। আপনারা যারা বিভিন্ন বেকারির মালামাল টানেন এবং বিভিন্ন ধরনের কনজিউমার প্রোডাক্টের জন্য ব্যবহার করতে পারবেন, বিভিন্ন কনজিউমার প্রোডাক্ট, টিস্যু এবং মুদির মাল, ছোট ছোট আইটেমের বিভিন্ন কনজিউমার প্রোডাক্টের জন্য নিয়ে এসেছে জিংপিং। হ্যাঁ, সুন্দর একটা মডেলের গাড়ি আপনার কাভার ভ্যান। হ্যাঁ, চমৎকার গাড়িটা দেখেন, সুন্দর। হ্যাঁ, ব্যাটারিটা একদম অ্যাডজাস্ট করে কোম্পানি দিয়ে দিছে, আপনারা আর কোনো টেনশন নাই, নিয়ে হালি গাড়ি চালাবেন। আপনাদের ব্যবসার কাজে সবচেয়ে সহায়ক হিসাবে হ্যাঁ নিয়ে এসেছে কোম্পানি, ট্যাড ইন্টারন্যাশনাল কোম্পানি নিয়ে এসেছে আপনাদের ব্যবসার সহায়ক হিসাবে। দেখেন একদম রেডি কাভার ভ্যান নিয়ে এসেছে। দেখেন, এ দরজাটা খোলো, হ্যাঁ খোলো খোলো, হ্যাঁ দর্শক বন্ধু দেখেন, দরজা খোলো খোলো, হ্যাঁ খোলো, দরজাটা খোলো। দেখেন দেখেন কত চমৎকার, কত প্রশস্ত জায়গা রয়েছে দর্শকবৃন্দ। হ্যাঁ চমৎকার সুন্দর। দেখেন আপনারা ভরপুর মাল নিতে পারবেন, ভরপুর মাল নিতে পারবেন, আপনাদের কোনো টেনশন নেই, ঠিক আছে। বেকারির মাল অনেকেই টানার জন্য নিচ্ছে, কনজিউমার প্রোডাক্টের জন্য নিচ্ছে। পিছনে দরজা খোলো, হ্যাঁ পিছনে দরজা খোলো। হ্যাঁ দেখেন কত চমৎকার গাড়িটা নিয়ে এসেছে এবং সরাসরি চাইনিজ থেকে এভাবে এসেছে, আপনাদের গুণগত মান কোয়ালিটি মেনটেন করে। তাই আর দেরি না করে আপনারা গাড়িটার গর্বিত মালিক হন। আমাদের স্ক্রিনের নাম্বার রয়েছে, যোগাযোগ করুন। হ্যাঁ আপনারা নিতে পারবেন গাড়িটা। অনেকে এই গাড়িটা খুঁজছে। হ্যাঁ ওটা ওটাও, হ্যাঁ ওটাও, বডিটা ওটাও। দর্শকবৃন্দ দেখেন কত স্ট্রং চেসিস, দেখছেন কত স্ট্রং চেসিস। আপনারা যে কোনো কাজও করতে পারবেন চেসিসটা উঠায়ে, ঠিক আছে। তো আর দেরি না করে বন্ধুরা চলে আসুন আমাদের কোম্পানির উন্নত মানের গাড়ির সাথে গর্বিত মালিক হন, একটি গাড়ি কিনে স্বাবলম্বী হন। আপনার ব্যবসার জন্য সবচেয়ে বেশি সহায়ক হবে এই গাড়িগুলো। তো আল্লাহ হাফেজ। আর আমাদের স্ক্রিনের নাম্বার আছে, বিস্তারিত জানার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। আর কোনো টেনশন নাই, আপনাদের হাতের নাগালে চলে এসেছে। আমাদের ব্রাহ্মণবাড়িয়া রয়েছে, কিশোরগঞ্জে রয়েছে, বিভিন্ন জায়গায় আমাদের শোরুম রয়েছে।